নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। আজকে আমি নিয়ে এসেছি ঝাড়খণ্ডের আদিবাসী সম্প্রদায়ের একটি পরবে। এদের ভাষায় এই পরবটির নাম সারপাইনে। ওই যে দূরে ওখানে মোরগের লড়াই হচ্ছে। এই পরবের মেন অ্যাট্রাকশন হলো মেয়েদের বহবঙ্গা নাচ, সঙ্গে ছেলেদের ধামসা মাদল বাজনা। সেই জন্য মেয়েগুলো দেখো কত সুন্দর সাদা লাল পাড় শাড়ি পরে রেডি হচ্ছে। এই দেখো, এইগুলোকেই বলে ধামসা মাদল। আর এই যে ময়ূরের পালকের যে গুচ্ছটা তোমরা দেখতে পাচ্ছ, এটাকেই আদিবাসীদের ভাষায় মারাইল বলে। ওদের সাথে একটা ছবি তুলে নিয়েছি। আর এদিকে সূর্যি মামার ডিউটি আজকের মতন শেষ হতে যাচ্ছে। এই মানুষগুলো মনের দিক থেকে খুবই ভালো। ওইদিকে যেমন পরবের প্রিপারেশন চলছে, এইদিকে চলছে খাওয়া দাওয়ার প্রিপারেশন। এনারা বানাচ্ছে মাংস পিঠা, গুড় পিঠা। এই পিঠেগুলোর রেসিপি কোনোদিন তোমাদের সাথে শেয়ার করব। এখন সবাই মিলে যাচ্ছে যেখানে বাহাবঙ্গা নাচ হবে সেইখানে। এখানে রয়েছে সিধু কানুর মূর্তি। শুরু হয়ে গেছে বাহাবঙ্গা নাচ। দেখো সবাই কত সুন্দর ধামসা মাদলের তালে তালে নাচ করছে। বাচ্চা মেয়েটিও দেখো কত সুন্দর এদের বাজনার তালে তালে নাচ করছে। এই যে সাদা গেঞ্জি পরা দাদাটা, এই দাদাটার সোর্সে আমরা এখানে এসেছি। দাদার মুখটা তোলা হয়নি। দাদা আমাকে এখন এনাদের ঠাকুরের কাছে নিয়ে গেল।
আমিও এনাদের সাথে সাথে ঠাকুরকে প্রণাম করে নিয়েছি। প্রণাম করার পরে আমি পুজোর ফুল নিয়ে নিয়েছি। এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছে, আমরা এখন বাড়ি ফিরবো। ভিডিওটি কেমন লাগলো সবাই কমেন্টে জানাবে। ধন্যবাদ।